অভিযোগ সত্ত্বেও ইসি সরকারের নীরবতা জাতির সঙ্গে বেইমানি, বলছেন ডক্টর তাহের। এদিকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে নিয়ে ক্রমাগত মিথ্যাচার, নাসিরুদ্দিনের ভাইরাল হওয়ার কৌশল, বলছেন মাহদি আমিন। জানাবো তাহাজ্জুদের পর সিল মারার পরিকল্পনা একটি দলের, বলছেন নাহিদ ইসলাম। ফেসবুকে না ভোটের স্ট্যাটাস, জামায়াত বিএনপি সংঘর্ষে আহত বিশ। অতীতে আমাদের সঙ্গে যা যা হয়েছে আমরা তা দলের পক্ষ থেকে ক্ষমা করে দিলাম, বলছেন জামায়াত আমির। এবং সর্বশেষ জানাবো নির্বাচন পেছাতে ব্যর্থ হয়ে একটি দল অপপ্রচার করছে, বলছেন নজরুল ইসলাম। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। অভিযোগ সত্ত্বেও ইসি সরকারের নীরবতা জাতির সঙ্গে বেইমানি, বলছেন ডক্টর তাহের। নির্বাচনী প্রচারণায় বাধা ও হামলাসহ নানা অভিযোগ সত্ত্বেও নির্বাচন কমিশন ও সরকারের নীরবতাকে জাতির সঙ্গে বেইমানি ও বিশ্বাসঘাতকতা বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পর এমন দুর্বলতা, নির্লিপ্ততা অনাকাঙ্ক্ষিত। এর জন্য সংশ্লিষ্টদের জনতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। নির্বাচন কমিশন ও অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে ডক্টর তাহের বলেন, সরকার ও নির্বাচন কমিশনের নীরবতা জাতির প্রতি বেইমানি ও বিশ্বাসঘাতকতা। তারা জাতির কাছে ওয়াদাবদ্ধ যে একটি সুষ্ঠু নির্বাচন করবেন এবং লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করবেন, কিন্তু আমরা সেখানে ব্যাপক দুর্বলতা দেখছি। তিনি অভিযোগ করেন, প্রশাসনের অনেক ডিসি ও এসপি প্রকাশ্যে পক্ষপাতিত্ব করছেন। বারবার দৃষ্টি আকর্ষণ করা হলেও কমিশন তেমন কর্ণপাত করছে না। তার মতে, হয় সরকারের সুষ্ঠু নির্বাচন করার সক্ষমতা নেই অথবা তারা ইচ্ছাকৃতভাবে একপক্ষীয় হয়ে পড়েছে, যা দেশকে জটিল পরিণতির দিকে নিয়ে যাবে। সারা দেশে জামায়াতের নারী কর্মীদের ওপর হামলার ঘটনাকে কূটকৌশল হিসেবে অভিহিত করেন ডক্টর তাহের। তিনি বলেন, আমরা নারীদের রাজনীতিতে সামনের সারিতে নিয়ে আসার চেষ্টা করছি, কিন্তু এভাবে হামলা হতে থাকলে নারীরা ভীত হবে এবং নির্বাচনের প্রার্থী হওয়া কঠিন হয়ে পড়বে। নারী প্রগতির কথা তুললেও মূলত তাদের পিছিয়ে দেওয়ার জন্য এই সহিংসতা চালানো হচ্ছে। প্রচারণায় ধর্মীয় বয়ান ব্যবহারের অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, জামায়াত ইসলামী একটি আদর্শভিত্তিক রাজনৈতিক দল। নিজেদের আদর্শের কথা বলা কোনো ধর্মীয় মোড়ক নয়। তিনি প্রশ্ন তোলেন, কমিউনিস্ট পার্টি বা জাতীয়তাবাদী দল যদি তাদের আদর্শের কথা বলে তবে কি তা অপরাধ হবে? আমরা ধর্মীয় দল, আমাদের লুকানোর কিছু নেই। বরং যারা নির্বাচনের আগে নামাজ পড়ে বা ধর্ম নিয়ে কথা বলে বিভ্রান্তি ছড়ায়, তারাই মূলত অপপ্রচার চালাচ্ছে।
প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে নিয়ে ক্রমাগত মিথ্যাচার নাসরুদ্দিনের, ভাইরাল হওয়ার কৌশল, বলছেন মাহদী আমিন। বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ও দলের চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন বলেছেন, ঢাকা আট আসনে এনসিপির প্রার্থী নাসরুদ্দিন পাটোয়ারী নির্বাচনে প্রচারণার বিধিসম্মত সময়ের অনেক আগেই ভোট চাইতে শুরু করেছিল। তার কথাবার্তা ও আচরণে যে ঔদ্ধত্য এবং প্রচারে থাকার জন্য যে মুখরোচক বক্তব্য তা সবার নজরে পড়েছে। নিজের ফেসবুকে এক পোস্টে মাহদী আমিন এসব কথা বলেন। তিনি বলেন, দেশি বিদেশি মানুষের সামনে বিএনপির বিরুদ্ধে বিষোদ্গার, কখনো ভোটারের সঙ্গে আক্রমণাত্মক আচরণ, আবার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে নিয়ে ক্রমাগত মিথ্যাচার, এসবই হয়তো ভাইরাল হওয়ার কৌশল। মাহদী আমিন বলেন, বিএনপি প্রার্থী মির্জা আব্বাসকে নিয়ে অবিরত অশালীন আচরণ করা সত্ত্বেও তিনি যথেষ্ট ধৈর্যশীলতার পরিচয় দিয়েছেন এবং ইতিবাচকভাবে প্রতিক্রিয়া জানিয়েছেন। দুঃখজনক বিষয় হলো, আজ পাটোয়ারির ওপর ডিম নিক্ষেপ করা হয়েছে, যেমনটি এর আগেও ঘটেছিল বলে আমরা দেখেছি। আশ্চর্যের বিষয় হচ্ছে, ঘটনা ঘটার কিছুক্ষণের মধ্যেই কোনো ধরনের প্রমাণ, তদন্ত বা সাক্ষ্য ছাড়াই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম দাবি করে বসেন যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সমর্থনে এবং মির্জা আব্বাসের নির্দেশে ছাত্রদল ডিম মেরেছে। তিনি আরও বলেন, যেই হাবিবুল্লাহ বাহার কলেজে ঘটনাটি ঘটেছে সেই কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে তাকে সেখানে আমন্ত্রণ জানানো হয়নি, এমনকি ঢুকতেও সাধারণ শিক্ষার্থীরা বাধা দিয়েছিলেন। দাওয়াত না থাকা সত্ত্বেও তিনি কেন এত বহিরাগত লোক নিয়ে প্রবেশ করলেন? যাওয়ারই কথা না, অথচ তার জন্য কারা ডিম রেডি রাখলো বা মারামারি করলো এবং এই ঘটনার সঙ্গে তারেক রহমান, মির্জা আব্বাস বা ছাত্রদলের সম্পর্কই বা কী, সেটি বিরাট রহস্য। বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র বলেন, কোনো তথ্য ছাড়াই সরাসরি যে কোনো ঘটনায় তারেক রহমানের নাম জড়িয়ে দেওয়া ফ্যাসিবাদী সংস্কৃতির প্রতিফলন। ফ্যাসিবাদী আমলে শেখ হাসিনা ও অন্যরা নিয়মিত এ ধরনের আচরণ করত এবং শেষ পর্যন্ত তারা কিভাবে জনবিচ্ছিন্ন হয়ে জনরোষের শিকার হয়েছে এটি অজানা নয়। নির্বাচন যেন অযৌক্তিক নাটকীয়তার মঞ্চে পরিণত না হয় সে ব্যাপারে সবার সচেতন থাকা উচিত বলেও মন্তব্য করেন নির্বাচনী নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র। তাহাজ্জুদের পর সিল মারার পরিকল্পনা একটি দলের, বলছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, একটি দল অন্য সব দলকে বিলুপ্ত করে নিজের পেটের ভেতর নিয়ে গেছে। বলা হচ্ছে তাহাজ্জুদ নামাজের পর ভোট কেন্দ্রে উপস্থিত থাকতে। এটা বোঝা যায় তাহাজ্জুদের পরেই তারা সিল মারার পরিকল্পনা করছে, ভোট কেন্দ্র দখলের পায়তারা করছে। তবে ঐক্যবদ্ধ বাংলাদেশের নেতাকর্মীর এসব ষড়যন্ত্র রুখে দেবে। নাহিদ ইসলাম বলেন, বারোই ফেব্রুয়ারি যাতে ভোটাররা উৎসবমুখর পরিবেশে নির্বিঘ্নে ভোট দিতে পারেন সেজন্য এগারো দলীয় জোটের নেতাকর্মীরা ভোটকেন্দ্র পাহারায় থাকবেন। যারা ভোটদানে বাধা সৃষ্টি করবে কিংবা নানামুখী ষড়যন্ত্রে লিপ্ত হবে তাদের কঠোরভাবে প্রতিহত করা হবে। এনসিপির আহ্বায়ক বলেন, কৃষক কার্ড ও ফ্যামিলি কার্ড একটি প্রতারণা প্যাকেজ। bangladesh সংকট এখন ফ্যামিলি কার্ড নয়। দেশের প্রকৃত সংকট হলো অর্থনীতিকে চাঙ্গা করে ঋণ খেলাপি ও লুটেরাদের বিচারের আওতায় আনা এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করা।
আমরা এসব বিষয় সামনে রেখে পরিকল্পনা ও ইশতেহার নিয়ে কথা বলছি। নাহিদ ইসলাম বলেন, এনসিপি শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান ও নারীদের নিরাপত্তা নিয়ে কথা বলছে। তিনি বলেন, নির্বাচনের সময় ঘরে ঘরে গিয়ে মানুষের আস্থা অর্জন এবং ভোটের দিন সবাইকে কেন্দ্রে আনার জন্য নেতাকর্মীদের আহ্বান জানাই। পাশাপাশি গণভোটে হ্যাঁ দিতে হবে। এবারের নির্বাচন শুধু ক্ষমতার পালাবদলের নয়, এটি রাষ্ট্রকাঠামো সংস্কার, গণতন্ত্র ও ইনসাফ প্রতিষ্ঠা নির্বাচন। এনসিপির আহ্বায়ক আরও বলেন, আমরা দশ দল থেকে এগারো দল উপনীত হয়েছি। এভাবে চলতে থাকলে সবাই ঐক্যবদ্ধ বাংলাদেশে চলে আসবে। আমরা দরজা খোলা রেখেছি। দেশের এই সংকটময় মুহূর্তে দেশপ্রেমিক এবং ইসলাম প্রেমিক শক্তি আজ ঐক্যবদ্ধ। এই ঐক্য দেশের প্রয়োজনে, দেশ রক্ষা এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য। ফেসবুকে না ভোটের স্ট্যাটাস, জামাত বিএনপি সংঘর্ষে আহত বিশ। শরীয়তপুরে ফেসবুকে না ভোটের স্ট্যাটাস দেওয়াকে কেন্দ্র করে বিএনপি জামায়াতের সমর্থকদের মধ্যে সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছেন। আহতদের নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও শরীয়তপুর সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। জামায়াত ইসলামী নেতা মিজানুর রহমান এবং ভোজেশ্বর পুলিশ ফাঁড়ির ইনচার্জ রফিকুল ইসলাম জানান, মঙ্গলবার দুপুরে নড়িয়া উপজেলার ভোজেশ্বর ইউনিয়নের জেলেপাড়া এলাকায় জামাত কর্মীরা নির্বাচনী প্রচারণা শেষে একটি ছাপাখানায় বিশ্রাম নিচ্ছিলেন। এ সময় বিএনপি সমর্থকরা গণভোটে হ্যাঁ ও নাকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তারা সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে অন্তত বিশ জন আহত হন। জেলা জামায়াত ইসলামীর নায়েবে আমির কে এ মকবুল হোসেন বলেন, আমাদের নেতাকর্মীদের ওপর বিএনপি লোকজন অন্যায়ভাবে হামলা করে। শরীয়তপুর জেলা ছাত্রদলের আহ্বায়ক জাকির হোসেন হাওলাদার বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে জামাত কর্মীরা আমাদের কর্মীদের নিয়ে মিথ্যা অপবাদ দিয়েছে, এই কারণে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ব্যাপারে ভোজেশ্বর পুলিশ ফাঁড়ির ইনচার্জ রফিকুল ইসলাম বলেন, ফেসবুকে না ভোটের স্ট্যাটাস কেন্দ্র করে বিএনপি ও জামাত ইসলামের সঙ্গে মারামারি হয়েছে, এখনও মামলা হয়নি। অতীতে আমাদের সঙ্গে যা যা হয়েছে আমরা তা দলের পক্ষ থেকে ক্ষমা করে দিলাম, বলছেন জামায়াত আমির। জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, অতীতে আমাদের সাথে যা যা হয়েছে আমরা তা দলের পক্ষ থেকে ক্ষমা করে দিলাম। আমরা প্রতিশোধের রাজনীতি, চাঁদাবাজি ও দুর্নীতিতে জড়াবো না, কথা দিয়েছি, আমরা আমাদের কথা রেখেছি। জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, ধোঁকাবাজি, ব্যাংক ডাকাতি কিংবা শেয়ারবাজার লুটপাটের রাজনীতি আমরা করতে চাই না। আমাদের রাজনীতি দেশের মালিক হওয়ার জন্য নয়, দেশের সেবক হওয়ার জন্য। জামায়াতের আমির বলেন, দোষারোপ, তোষামোদী, ধোঁকা, মিথ্যাবাদী ও ফ্যাসিবাদী কায়দায় রাজনীতি থেকে দেশকে বের করে আনতে হবে। তিনি আরও বলেন, পাঁচ তারিখের আগ পর্যন্ত সবচেয়ে দুঃখ কষ্ট পাওয়া হলো বাংলাদেশ জামায়াত ইসলামী। পাঁচ তারিখের পর আমরা সকল ধর্ম ও শ্রেণীর মানুষের সঙ্গে কথা বলছি, আশ্বস্ত করছি, সাহস জুগিয়েছি। এদেশে সবাই সমান, অধিকারও সমান। সমাবেশে জামায়াতের আমির বৈষম্যহীন বাংলাদেশের প্রত্যয় ব্যক্ত করে বলেন, আগামী প্রজন্মের জন্য হিংসামুক্ত ঐক্যের বাংলাদেশ গড়তে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। জালিমকে কারো দিকে হাত বাড়াতে দিব না।
নির্বাচন পেছাতে ব্যর্থ হলে একটি দল অপপ্রচার করছে, বলছেন নজরুল ইসলাম। নির্বাচন পেছাতে ব্যর্থ হয়ে একটি রাজনৈতিক দল এখন অপপ্রচার করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। নজরুল ইসলাম খান বলেন, জনগণ বিএনপির উপর আস্থা রাখার সিদ্ধান্ত নিয়েছে। তারেক রহমানের সমাবেশে লাখ লাখ মানুষ উপস্থিত হচ্ছে। যারা নির্বাচন পিছিয়ে দিতে ব্যর্থ হয়েছে তারাই অপপ্রচার করছে। জান্নাতের টিকিট বিক্রি নয়, শুধু আল্লাহর ইবাদতের মাধ্যমে তার সন্তুষ্টি পাওয়া যায়। একটি রাজনৈতিক দল বটবাহিনী তৈরি করেছে তারেক রহমান ও বিএনপি নেতাদের চরিত্র হনন ও বিকৃত করার জন্য। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা আরও বলেন, যে দল ঢাকা বিভাগে আজ পর্যন্ত কোনো আসনে বিজয়ী হয়নি সে দলের নেতারা নানা উদ্ভট কথা বলছে। ইসলামী দল দাবি করলেন তারা ইসলামের শিক্ষা ভুলে গিয়ে অহংকার করছে, আর এ কারণেই তাদের পতন হবে। বিএনপি ক্ষমতায় গেলে জুলাই সনদের পাশাপাশি দেশ ও মানুষের কল্যাণে যা সংস্কার দরকার সবই করবে দাবি করে নজরুল ইসলাম খান বলেন, আইনের শাসন প্রতিষ্ঠা ও সবার নিরাপদ জীবনের জন্য অভিজ্ঞ রাজনৈতিক দলের প্রয়োজন। ধ্বংসস্তূপ থেকে দেশকে পুনর্গঠনের জন্য বিএনপির মতো দেশ পরিচালনায় অভিজ্ঞ দলের ক্ষমতায় আসা প্রয়োজন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।